মৌলভীবাজারের জুড়ীর সামাজিক সংগঠন মিতালী প্রবাসী কল্যাণ তহবিলের উদ্যোগে জুড়ী উপজেলার বন্যা কবলিত বিভিন্ন গ্রামের মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। বিতরণকৃত খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে 4 কেজি আটা, 3 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ, 1 কেজি মসুর ডাল, 1 কেজি সয়াবিন তেল, 1 কেজি লবণ, 500 গ্রাম চিড়া, 250 গ্রাম রসুন, 50 গ্রাম মরিচ, 50 গ্রাম হলুদ, 50 গ্রাম ধনিয়া, ডেটল সাবান একটি এবং 5 প্যাকেট ওরস্যালাইন এবং এক পাতা নাপা ট্যাবলেট। 27শে জুন সংগঠনের সদস্যবৃন্দের আর্থিক সহযোগিতায় জুড়ী উপজেলার বন্যা কবলিত মানুষের মধ্যে এ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় ভিডিও কনফারেন্সের মাধ্যমে মিতালী প্রবাসী কল্যাণ তহবিলের সম্মানিত সভাপতি কয়েস হোসেন সুমন এবং সাধারণ সম্পাদক তারেকুল ইসলাম এটি উদ্বোধন করেন এবং উদ্বোধনের মাঝে এই সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। তার মধ্যে মতসিন আলী, আব্দুল মতলিব, জায়েদ আনোয়ার চৌধুরী, নুরুল ইসলাম জুবেল, আবুল হোসেন লিটন, শেবুল আহমদ, গোলাম দস্তগীর চৌধুরী, ফখরুল ইসলাম রুজেল, তানবীর খান, রুবেল আহমদ প্রমুখ। বন্যা আক্রান্ত প্রায় 50টি ফ্যামিলির মধ্যে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।